Special educator পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে ভানিডিপ চিলড্রেন্স ফাউন্ডেশন। এই ইনস্টিটিউটটির শিলিগুড়ি ক্যাম্পাস এবং বসিরহাট ক্যাম্পাসের জন্য রিক্রুটমেন্ট করা হবে মূলত কন্ট্রাকচুয়াল বেসিসে স্পেশাল এডুকেটর পদে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে bachelor degree special education subject সহ। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে সিমিলার ফিল্ডের, মূলত হেয়ারিং ইম্পেয়ার চাইল্ডদেরকে যদি আপনারা হ্যান্ডেল করে থাকেন এবং তার এক্সপিরিয়েন্স থাকলে এই নিয়োগে অংশ নিলে অবশ্যই আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ এক্সপিরিয়েন্সটি কিন্তু ম্যান্ডেটরি নয়, যাদের রয়েছে তারা অবশ্যই দেখাবেন। আবেদনপত্রটি আপনারা পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আপনারা আবেদনপত্র এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন V double A N I at the rate of V double A N I dot in. এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাবেন। ফোন কল মারফত শর্টলিস্টেড করে আপনাদেরকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে, এটা নোটিশের মধ্যে পরিষ্কারভাবে জানানো হয়েছে। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্রটি আপনারা দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে লাইফ সায়েন্স, বায়ো সায়েন্স সাবজেক্টে। ন্যাচারাল সায়েন্সেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এনসিটির গাইডলাইন মেনে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন সাত দিন সময় পাবেন। এই সাত দিনের মধ্যে এনসিটির নিয়ম অনুযায়ী যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশনটি উপযুক্ত ডকুমেন্ট সহ আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন। S N B dot B dot ed at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাবেন। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ eight three nine two zero one six one two zero অথবা nine four seven six two six zero seven double eight, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে Satyendranath Basu D El Ed and B Ed কলেজের তরফ থেকে। ইনস্টিটিউটটি এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত ট্রেনিং ইনস্টিটিউট এবং কম্পোজিট গ্রাউন্ডের ইনস্টিটিউট। ভিলেজ হচ্ছে ইটলা, পোস্ট অফিস হচ্ছে কালীরহাট, ডিস্ট্রিক্ট হচ্ছে নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে seven four double one zero two. এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। প্রয়োজন অনুভব করলে এই অ্যাড্রেস বরাবর সরাসরি আপনারা কিন্তু সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি আর্থিক লিপি পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। খাদিজাতুল কুবরা গার্লস মিশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। এটি হাওড়া ডিস্ট্রিক্টের পশ্চিম বায়নানে অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবাসিক মুসলিম শিক্ষিকা চাওয়া হচ্ছে। আবেদন করতে পারবেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে, ফিজিক্স সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে এবং জিওগ্রাফি সাবজেক্টে। আবেদনপত্র আপনারা দুটি মারফত পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন, এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। ইমেল অ্যাড্রেস আপনারা নোট ডাউন করে নিন, Khadijatul Kubra ten at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র যেমন পাঠাতে পারেন, এছাড়া স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। প্রথম নাম্বারটি হচ্ছে nine eight three zero three seven eight zero seven eight অথবা nine zero six two eight double two two three one. এই দুটি হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। নন টিচিং পোস্টেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। দক্ষ ও আবাসিক বাবুর্চি পদেও কিন্তু আপনারা আবেদন করে দিতে পারেন। আপনাদের টিচিং পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবার জন্য যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি। তবে মাস্টার ডিগ্রি এবং যদি ট্রেনিং ডিগ্রি থাকে আশা করা যায় আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে টিচিং পোস্টে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের। আপনারা ইমেল মারফতই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। সরাসরি চিঠি কিন্তু এক্ষেত্রে পাঠানোর প্রয়োজন নেই। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি সেন্ট জেভিয়ার স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। বিভিন্ন ক্যাম্পাসের জন্য রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে মূলত বিলাসপুর জোনের জন্য। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। আটটা থেকে দুটো পর্যন্ত কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। কোন কোন পোস্টে আবেদন করতে পারছেন আপনারা এক নম্বর সিরিয়ালে চোখ রাখুন, আমি বলে দিচ্ছি। দেখুন, পিজিটি হিসাবে আবেদন করতে পারছেন physics, chemistry, mathematics, English, bioscience, এছাড়া computer science, political science, history, legal studies, B S T মানে বিজনেস স্টাডিজ, এছাড়া ইকোনমিক্স, সোসিওলজি, সাইকোলজি এবং অ্যাকাউন্ট সাবজেক্টে আবেদন করতে পারছেন। এছাড়া টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন English, computer science, mathematics, science এবং সোশ্যাল স্টাডিজ সাবজেক্টে। প্রাইমারি টিচার হিসেবে আবেদন করতে পারছেন English, Hindi, mathematics, science, social science এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এছাড়া নার্সারি লেভেলের টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, অর্থাৎ মন্টেসরি টিচার রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং এর পাশাপাশি স্পেশাল এডুকেটর রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং ওয়েলনেস টিচারও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। সিবিএসই নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকলে আপনারা এই নিয়োগে অংশ নিতে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারেন। দুটি ডেট কিন্তু এখানে ফিক্স করা হয়েছে, অর্থাৎ তিরিশ এবং একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, এই দুটি ডেটেই আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। রিলিভেন্ট ফিল্ডে দু বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে। আর ডিজার্ভিং ক্যান্ডিডেটদেরকে যথেষ্ট স্যালারি কিন্তু এখানে প্রোভাইড করা হবে, এই বিষয়টি নোটিশের মধ্যে জানানো হয়েছে।
আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সাথে আপনারা এই ডকুমেন্টগুলি রাখবেন। পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই রাখবেন, সিভি রাখবেন, জেরক্স করবেন সমস্ত টেস্টিমোনিয়ালসকে এবং অরিজিনাল সেটও আপনারা নিয়ে যাবেন। আপনারা ইন্টারভিউ দিতে যাবেন এই দুটি ডেটে। তিরিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে এই জায়গাতে, Hotel Parkland City Centre, Durgapur, West Bengal, pin code হচ্ছে seven one three two one six. এই অ্যাড্রেস বরাবর যেমন আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন, এছাড়া আরও একটি ডেট কিন্তু ফিক্স করা হয়েছে, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখেও আপনারা কিন্তু ইন্টারভিউ দিতে যেতে পারেন। ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে Hotel the Aviar, G T Road East, opposite I C I C I Bank, Murgasol, Asansol, pin code হচ্ছে West Bengal seven one double three zero three এই অ্যাড্রেসটিতে। এই দুটির স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন কিংবা ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, আমি সেখানে এর ডিটেলসটি দিয়ে রাখবো। তবে আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু এই তিরিশ ও একত্রিশে মার্চের আগে ড্রপ করে রাখতেই হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর অ্যাপ্লিকেশন ড্রপ করে রাখতে পারেন seven eight nine eight zero triple four six seven অথবা eight nine eight two two six four eight six three, এই দুটি হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করে রাখতে পারেন। মেলও করতে পারেন H R at S T X A V I E R S B I L A S P U R dot com, অর্থাৎ H R at the rate of Saint Xavier's Bilaspur dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে রাখতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। বিএড কোর্সের জন্য রিক্রুটমেন্টের এই নোটিশটি জারি করা হয়েছে। লাইফ সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান থাকতে হবে এনসিটির নিয়ম অনুযায়ী। দশ দিন সুযোগ পাচ্ছেন। এই দশ দিনের মধ্যে উপযুক্ত ডকুমেন্ট সহ আপনারা সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। মনে করলে আপনারা ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশন যেমন পাঠাতে পারেন, এছাড়া সরাসরি চিঠিও কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেসটি আরও একটু পরিষ্কারভাবে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। Welcome underscore S T T C at the rate of Rediffmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দেবেন। আপনারা ডেসক্রিপশান বক্সটা একটু চেক করবেন, আমি এই ইমেল অ্যাড্রেসটি দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা ক্লিক করলেও কিন্তু অ্যাপ্লিকেশানটি ড্রপ করতে পারবেন। দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশান আপনারা যখন পাঠাচ্ছেন অবশ্যই seven double zero one eight one zero two four eight এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশান ড্রপ করবেন। মাথায় রাখবেন, সেক্রেটারির অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশান আপনাদেরকে পাঠাতে হবে। সরাসরি যারা চিঠি পাঠাবেন তারাও কিন্তু সেক্রেটারির অনুকূলেই অ্যাপ্লিকেশান পাঠাবেন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করায় এর উল্লেখটি আপনারা অবশ্যই কভার লেটার দিলে সেখানে উল্লেখ করবেন। তারপরে আপনারা ফ্রেশ বায়োডেটা বা সিভি দিয়ে দিন। টেস্টিমোনিয়ালসকে পরে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিন।
দিয়ে খামের মধ্যে পুরুন, খামটিকে মুড়ুন, আপনারা পোস্ট অফিসে যান, গিয়ে স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পোস্ট করে দিন। আপনারা খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant professor in life science এই কথাটিকে আপনারা লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে লিখবেন Sagardighi Teachers Training College, village and post office লিখবেন মণিগ্রাম, ডিস্ট্রিক্ট লিখবেন মুর্শিদাবাদ, পিনকোড লিখবেন seven four double two three seven. R as usually খামের বাম দিকে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন, দিয়ে স্পিড পোস্ট আকারে চিঠিটিকে আপনারা পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আলামিন মিশনের বেঙ্গলি মিডিয়াম স্কুলের জন্য পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। নেওয়া হচ্ছে মূলত রেসিডেন্সিয়াল টিচার। আবেদন করতে পারছেন ইলেভেন টুয়েলভ ক্লাসের জন্য সায়েন্স সাবজেক্টে, এছাড়া আবেদন করতে পারছেন অন্যান্য সাবজেক্টেও। আবেদনপত্র আপনাদেরকে তিন চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু পাঠিয়ে দিতে হবে। ইমেল অ্যাড্রেস বরাবর আবেদনপত্র পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বার বরাবরও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। আপনারা এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লিকেশন করতে পারেন physics, chemistry, biology, mathematics, English, Bengali এবং ইমাম সাবজেক্টে। আপনারা মেল করে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর double A M B A R T two thousand twenty five at the rate of Gmail dot com বরাবর। এছাড়া হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন। Seven four seven nine zero two double zero three four এই নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আপনারা কল করে বিস্তারিত তথ্য জেনে নিতে eight double one six nine double eight one three nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কল করে নিতে পারেন। রিক্রুটমেন্ট করা হবে মূলত আলামিন ব্রিলিয়ান্ট একাডেমি, যেটি রানীহাটিতে অবস্থিত, এই ক্যাম্পাসের জন্যই। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি মালদহ ডিস্ট্রিক্টে অবস্থিত। আবেদন করতে পারবেন ম্যাথমেটিক্স টিচার পদে। ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন। এক্ষেত্রে ক্লাস ওয়ান টু থ্রি ক্লাসের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। যোগ্যতা থাকতে হবে ম্যাথমেটিক্স সাবজেক্ট সহ অথবা সায়েন্স সাবজেক্ট সহ বিএসসি ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা ম্যাথমেটিক্স টিচার পদে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আবেদন করতে পারবেন ক্লাস ফাইভ টু এইট ক্লাসের জন্য ম্যাথমেটিক্স টিচার পদে। এক্ষেত্রে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করবার যোগ্য। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের ম্যাথমেটিক্স সাবজেক্ট সহ এমএসসি ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে তবেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। হিন্দি টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে ক্লাস ওয়ান টু ফাইভের জন্য। ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছেন। হিন্দি সাবজেক্ট সহ বিএ ডিগ্রি যদি থাকে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা যদি থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। বেঙ্গলি টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদনের যোগ্য। আবেদন করতে পারছেন মূলত ওয়ান টু ফাইভ ক্লাসের জন্য। বিএ যোগ্যতা থাকতে হবে বেঙ্গলি সাবজেক্ট সহ এবং তার সঙ্গে বিএ ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। আপনারা আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার পদেও। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করবেন। বিএ অথবা বিএসসি যোগ্যতার পাশাপাশি মন্টেসরি ট্রেন্ড হয়ে থাকতে হবে অথবা নার্সারি টিচার ট্রেনিংয়ের কোর্স আপনাদের করা থাকলে অ্যাপ্লিকেশন করা যাবে। আবেদন করবার ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস আপনাদেরকে ব্যবহার করতে হবে।
ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের কারিকুলাম ভিটা এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারেন। Principal D B S M at the rate of Gmail dot com, আবারও বলছি principal D B S M at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ডন বস্কো স্কুল, মালদা ডিস্ট্রিক্টে অবস্থিত সিবিএসই অ্যাফিলিয়েটেড এই স্কুলটির তরফ থেকে।